2,25,000 ভাই।
2,20,000 FIBS,
আচ্ছা 2,20,000 টাকা FI ABS 2022-এর মডেল ভাই।
তাও 22-এর,
ভাই চায়ের দামে শরবত দিব আজকে ভাই। 98,000 টাকা দিলাম যান, 98,000 টাকা।
98,000।
চিনলে জড়ি, না চিনলে ভাত রান্নার খড়ি, যে চিনবো তারে নিয়ে আইবেন।
খড়ি তো
1,85,000 টাকায় 22-এর ফেজার বড় ভাই।
তাও 22-এর।
ভাই ইতিহাস আজকে চমকে যাবে। 1,12,000 টাকায় মনোটন। যদি 2 টাকারও কাজ থাকে, ভিউয়ার্স এমনি বুঝেন, 2 টাকারও কাজ থাকলে ওই কাজ আমার। 1,65,000 টাকায় 10 বছরের নাম্বার করা, 22-এর লাস্টে, 22-এর 12 মাসের গাড়ি।
মডেল কত?
1,80,000 টাকায় FZS version 3, তাও আবার 2022-এর মডেল। কেউ যদি এর থেকে কমে দেয় আমি আরো 5,000 কম লমু।
3,20,000 R15 দেন আজকে।
না 3,25,000 ভাইরা।
3,20,000 পারবেন ভাই আপনি?
আচ্ছা আসলে পারুম। গাড়ির ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে 50,000 টাকা ইনস্ট্যান্ট জরিমানা দিব। 1,08,000 যান, 1,08,000 টাকায় 4B band up করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন 1,30,000।
1,08,000 4B, 2,50,000,
2,50,000 টাকায় 24-এর গাড়ি ভাই।
24-এর FZX।
গাড়ির গায়ে একটা খোঁচা, একটা আছর পর্যন্ত নাই, বাইকের গায়ে নাই।
মানে চাঁদের গায়ে কলঙ্ক আছে কিন্তু বাইকের গায়ে নাই নাকি?
1,55,000 টাকায় 22-এর জিক্সার মনোটন, 92,000 টাকা প্রাইস।
মাত্র 92।
17-র মডেল 92,000 টাকা। সেলুটো 20-এর গাড়ি অনলি 72,000 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, সবাই ভালো আছে।
ভিউয়ার্স কেমন আছে? ভালো আছে তো?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। প্রতিবারই কিন্তু আমি একটা কথাই বারবার বলি যে এক একটা বাইক এক একটা মানুষের স্বপ্ন, শখ, স্বপ্ন বা প্রয়োজন, সেই চিন্তা করে কিন্তু বাইকের বিজনেস করি।
আচ্ছা,
কম দামে সেরাটা দিলেই সেটাই বেটার, ভাঙ্গারি তো কমে পাওয়া যাইব। তো আমরা কন্ডিশনে no compromise, papers no compromise. তো কন্ডিশন আর পেপারস যদি ভালো থাকে বাইকের 2 টাকা দাম কম বেশি কিন্তু হতে পারে।
রাইট।
যখন পেপারসের অবস্থা খারাপ, কন্ডিশন, বাইকের কন্ডিশনের অবস্থা খারাপ, তখন কিন্তু 2 টাকা দাম কম হবে, এটা কিন্তু স্বাভাবিক। তো ইনশাল্লাহ ভালো কিছু নিতে হলে মা মোটরসে আসবেন, ভালো কিছু দেখতে হলে মা মোটরসে আসবেন। শুরুতে আমাদের লোকেশনটা বলে দেয়। আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি রপ্তানি থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। আর হ্যাঁ, প্রতিবারই কিন্তু বলি ভাই যে শেয়ারে পেয়ার, অতএব শেয়ারের কিন্তু বিকল্প নাই।
শেয়ার রিপেয়ার
এক একটা করে শেয়ার করে আসবেন ইনশাল্লাহ। ন্যূনতম যেটা করুম সম্মানী তার থেকে একটু বেশি সম্মানী করে দেব।
আরটিআর দিয়ে শুরু করি।
RTR 2 বছরের কাগজ করা, 59 সিরিয়াল, 22-এর গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, রেড কালারের বাইক, অনলি 1,17,000 টাকা।
ওকে, 1,17,000,
17 না, 1,15,000 টাকায় 2V গাড়ি, 1,15,000 টাকা, যেটা super fresh condition, engine 100% untouch.
1,15,000।
ইঞ্জিনের লুকটা একটু দেখান, একদম looking like a wow, একদম লুকিং লাইক এ ওয়াও, মোটা চাক্কার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের 22-এর মডেল RTR মাত্র 1,15,000 টাকা।
এই যে দেখাই যাচ্ছে আনটাচ, যে looking like a wow. আর একটু কমাই দেন, 1,15,000।
না, 1,15,000 বড় ভাই, এই মাত্র কিনছি, দিলাম 1,15,000 টাকা।
গাড়িটা কিন্তু ফ্রেশ আছে, এই যে দেখেন একদম, মানে প্রথম দেখাতেই আপনার পছন্দ হবে বাইকটা। ওকে সালাউদ্দিন ভাই কেমন আছেন?
SF FI ABS 22-এর model FI ABS SF, দাম পড়বে অনলি 2,30,000 টাকা।
Akhtaruzzaman জি ভালো আছি ভাইয়া। 2,30,000, 2,20,000 FIBS,
2,25,000 ভাই, আচ্ছা 2,20,000 টাকা FI ABS 2022-এর মডেল ভাই।
তাও 22-এর,
ভাই চায়ের দামে শরবত দিব আজকে ভাই, কেন নিবেন না?
কেন নিবে না?
কিন্তু যে বাইক ভালো বুঝেন, যে বাইকের সম্বন্ধে ভালো বুঝেন তাকে সাথে করে নিয়ে আসবেন। আপনি যদি নাও ভালো বুঝেন, যে ভালো বুঝে তাকে সাথে করে নিয়ে আসবেন, কেননা তাদের কাছে আমরা বাইক বেচে স্বাচ্ছন্দ্য ফিল করবো ইনশাল্লাহ।
আচ্ছা মালয়েশিয়া থেকে দেখছি আখতারুজ্জামান, thank you.
ওই যে কথায় আছে না, চিনলে জরি না চিনলে ভাত রান্নার খড়ি, বুঝেন নাই?
হ্যাঁ
চিনলে জরি না চিনলে ভাত রান্নার খড়ি, যে চিনবো তারে নিয়ে আইবেন ভাই।
খড়ি। আচ্ছা এই যে RTR,
RTR super fresh condition, 160 CC সেগমেন্টের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় 160 গাড়ি, 160, 98,000 টাকায় দিলাম যান, 98,000 টাকায়।
হ্যাঁ অনলি 95,000, 160, 98,000, অনলি 98-তে RTR। আচ্ছা
Fazer, Yamaha Fazer version 2, 22-এর ম্যানুফ্যাকচার, 2022-এর model, red colour, super fresh condition, engine untouch, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের গেটআপে আছে গাড়িটা, সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি 1,85,000 টাকা।
Yamaha Fazer, ওকে। আচ্ছা কত?
1,85,000 টাকায় 22-এর ফেজার বড় ভাই।
তাও 22-এর,
ভাই ইতিহাস আজকে চমকে যাবে, ইতিহাস চমকে যাবে বড় ভাই, বুঝতে পারছেন?
চমকে যাবে না? আচ্ছা ওকে, মেহেরপুর থেকে দেখছি
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 1,85,000 টাকা না, 1,82,000 টাকায় দিব আজকে।
1,82,000, 1,80,000-তে দিবেন আজকে, 1,80,000-তে 22-এর ফেজার জিক্সার সাদা, যার মনে নাই কোনো কাদা সে চালাবে সাদা।
1,82,000, আচ্ছা দিছি আজকে 1,80,000-এ। ভাই কালারটা হলো সাদা, এটা কিন্তু সব কালারের দাদা, হ্যাঁ? যার মনে নাই কোনো কাদা সে চালাইবো সাদা। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যদি মনে করেন যে 2টা টাকার কাজ আছে, 2 টাকার কাজ আমি করাই দিব, এটা আমি কয়ে দিলাম।
আচ্ছা
গাড়ির দূরে চাক্কার থেকে ইঞ্জিন একদম র, একদম র। 17 মডেল জিক্সার মনোটন, মাত্র 1,12,000 টাকায়, 1,12,000 টাকায় মনোটন।
1,12,000।
যদি 2 টাকারও কাজ থাকে, ভিউয়ার্স এমনি বুঝেন, 2 টাকারও কাজ থাকলে ওই কাজ আমার, আমি এটা কিন্তু কয়ে দিলাম।
আচ্ছা
কি লেগে ভাই, এই যে দেখেন চাক্কাটা দিয়ে বোঝা যায় মাটি তো আছে, এই যে দেখেন এক সপ্তাহ হয়নি দুটা চাক্কা লাগাইছে ভাই।
টাকা আচ্ছা ওকে,
এই দুই ভাই 15 15 15, এটা 18 মডেল, এটা 17 মডেল, 15 15।
এটাও 15 15 15,
এটা ভাই 95,000 টাকা, ওনলি 95,000 টাকায় ভাই।
মাত্র 95,
90 90 যান, এটা 17 মডেল, 90 পালসার যান 70,000 টাকা।
90। আচ্ছা মাত্র 70,
23-এর রানার টার্বো অনলি 70,000 টাকায়, 68,000 টাকায় যান। নাম্বার করা আছে, নাম্বারটা দেখাই দেন।
68,000। এই যে দেখেন 18 সিরিয়াল,
23-এর গাড়ি ছাড়পত্র ভাই। 33 সিরিয়ালের পালসার, কন্ডিশন একদম ভরপুর চমলক্ষ, বাইরে পড়ে রয়েছে, ভিতরে জায়গা নাই, উড়াইতে পারতাছি না, ঘটনা এটাই। এখন এটা ধোয়া মুছাও করতে পারি নাই, এমনি যেমনি আছে এমনি। 92,000 টাকা প্রাইস, 17 মডেল 92,000 টাকায় ভাই।
মাত্র 92। আচ্ছা
এটা 2015 মডেল, 10 বছরের কাগজ করা, এটার দাম পড়বে অনলি ভাই 85,000 টাকা।
15 মডেল, 10 বছরের কাগজ, পালসার
85,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক 15 মডেল, 10 বছরের কাগজ করা, অনলি 70-এ পালসার বড় ভাই।
মাত্র 70।
ভাই সেলুটু ভাই 20-এর গাড়ি, সেলুটু 20-এর গাড়ি অনলি 72,000 টাকা।
প্রথমেই
লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। হোন্ডা সিবিআর 21-এর মডেল, ডাবল চ্যানেল এবিএস, ইন্দোনেশিয়ান গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুটো চাক্কা ABS, dual channel ABS, first party smart card, এক হাতের গাড়ি, একদম গাড়ি নতুন না হলে নিবেন না এক কথায়।
সিবিআর, ওকে। আচ্ছা
গাড়ির ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে 50,000 টাকা ইনস্ট্যান্ট জরিমানা দিব, ইনস্ট্যান্ট।
তাই নাকি?
সুপার ফ্রেশ কন্ডিশন, এটার দাম পড়বে ওনলি 3,35,000 টাকা।
3,35,000,
3,35,000 না, 3,30,000-এ দিছি যান, 30 না 25,000 টাকায়।
3,30,000, 3,20,000 টাকা সিবিআর,
আচ্ছা 3,20,000 টাকায় হোন্ডা সিবিআর বাইক।
হোন্ডা সিবিআর। চলে আসেন,
যারা হ্যাঁ একদম চায়ের দামে শরবত দিলাম, নিচে না নিলে কিছু করার নাই ভাই,
না নিলে আপনি জিনিস ঠকবেন।
যে না নিব হাই ঠকবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। জায়গাটা লোকেশন কোথায়? এটা হচ্ছে ঢাকা সাভার।
আমাদের লোকেশন ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজার ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস, রানা প্লাজা সাভার।
আচ্ছা
অনেকেই চিনবেন না, রানা প্লাজা সাভার, সাভার পাকিজা ইন্ডাস্ট্রিজের উল্টা পাশে মা মোটরস।
সাভার, এক কথা শেষ। GSXR,
GXXR first party মালিক, এক হাতের গাড়ি, super fresh condition, ABS, only 3,30,000-এ।
ওকে, 3,30,000,
3,30,000 না ভাই, আজকে অফার প্রাইস 3,20,000-এ।
3,20,000।
3,20,000-এও না ভাই, 3,15,000 টাকা।
কি বলেন, কি বলেন? 3,15,000 তো GSXR, তাও এবিএস।
ABS বড় ভাই, এবিএস। এটা যদি হলুদ কালার হইতো 3,50,000 টাকা দাম। কালার দেখি করবেন ভাই, গাড়িটা একদম সুপার ফ্রেশ।
আচ্ছা সিলেট থেকে দেখছি, thank you.
R15 version 4, Indian official গাড়ি, 28 সিরিয়াল, 23-এর মডেল আর 10 বছরের কাগজ করা।
Version 4
এটার দাম পড়বে অনলি 4,70,000 টাকা, 4,65,000 ভাই, 4,60,000 চান দিছি 60।
4,70,000, 4,60,000 ভাই। হ্যাঁ, 4,60,000-এ R15 ভার্সন 4।
কিন্তু ভাই একটা কথা বলি যে বাইক দেখতে একই হবে, কালারও একই হবে, কিন্তু দুটা জিনিস কিন্তু দুই রকমের ভাই, এক না, কিন্তু এক হবে না কোনোদিনও না ভাই।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, এক না,
একটা মডেল বেঁধে দাম হয়, কিলোমিটার বেঁধে দাম হয়। আর আমরা মডেল ভেরিফাই করি, প্লাস আপনার কিলোমিটারও আমাদের ভেরিফাই হয়।
আচ্ছা,
কারণ কি, যখন একটা গাড়ি কম চলবে ওটা ভালো থাকবে, এটা 100% স্বাভাবিক।
স্বাভাবিক
বেশি চলছে ওই গাড়িটা একটু মানে ক্ষয় বেশি হবে, এটাই স্বাভাবিক। যদি আপনি কম চলার বেশি চলাটা মিলান তাহলে কিন্তু হইব না ভাই।
না।
ভালো বাজেট নিয়ে আসবেন, ভালো গাড়ি কিনবেন, ভালো গাড়ি নিয়ে বাড়ি যাইবেন, স্বাচ্ছন্দ্যে গাড়ি চালাইবেন, মনের একটা আত্ম শান্তি আর কি।
ওকে, আমরা R15 আরেকটা দেখতে পাচ্ছি, version 3 Indonesian।
R15 Indonesian version 3, first party মালিকের গাড়ি, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ, 16,000 সামথিং, 10 বছরের কাগজ করা, 4,20,000 টাকা।
কত?
ইন্দোনেশিয়ান 4,20,000, 20 না ভাই, আজকে 15 ভাই, 10-এ ভাই চান দিছি দিছি দিছি।
4,20,000, 4,10,000, 4,10,000-এ ইন্দু ভার্সন 3।
ইন্দোনেশিয়ান 10 বছরের কাগজ করা, ইন্ডিয়ান ভার্সন 3।
আচ্ছা, ইন্ডিয়ান ভার্সন 3 কি কয়?
মনে যে কি কয় জানেন, যে মনে হয় সবটি বাগড়ে বাইর করে করে খাঁচার থেকে বের করে দেখামো, পারি না জায়গা সংকটের কারণে।
হ্যাঁ, একটা তাই। আচ্ছা,
মেইন রাস্তায় দোকান,
মেইন রাস্তার দোকান হলে যা হয় আর কি।
ওনলি 3,30,000-এ, 3,30,000 না 25 যান না, 3,25,000 ভাই এটা।
3,30,000, 3,20,000-এ R15 দেন আজকে। 3,20,000-এ পারবেন ভাই আপনি?
আচ্ছা আসলে পারুম। 71 সিরিয়ালের রাইডার দিমু ভাই আজকে 1,20,000 টাকা, এটা আর কমায়েন না, আগের থেকেই মাপ চাই রইলাম।
কোন জায়গা থেকে দেখছেন? 71 সিরিয়াল মানে কত মডেল এটা বলতে হবে তো।
22-এর মডেল, গাড়িটার চাক্কা দেখান, অরিজিনাল চাক্কা, নতুনের গেট আপ এখনো যায়নি গাড়ির গায়ের থেকে।
আচ্ছা,
অনলি 1,20,000 টাকায় নাম্বার করা রাইডার।
1,20,000।
হুন্ডা SPFI ভাই, only 1,40,000 টাকায় দিমু, কেউ দিয়ে দেখাক না ঢাকা সিটিতে।
SPFI,
1,40,000 টাকায় হুন্ডা SPFI দিমু।
SPFI, আচ্ছা, version 2
FI FZS version 2, 24-এর গাড়ি, অনলি 2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকায় ওয়ান টেস্টে, 24-এর FZX only 2,50,000 টাকায় 24-এর, 2,50,000 টাকায় 24-এর গাড়ি ভাই।
কত? 24-এর, 24-এর 2,50,000, 24-এর FZX।
গাড়ির গায়ে একটা খোঁচা, একটা আছর পর্যন্ত নাই, বাইকের গায়ে নাই।
মানে চাঁদের গায়ে কলঙ্ক আছে কিন্তু বাইকের গায়ে নাই নাকি? আচ্ছা, নেক্সট
FZS deluxe only 2,20,000 টাকা।
Deluxe 2,20,000
2,15,000 তো দিছি যান।
ডিলাক্স
ডিলাক্স 2,15,000 টাকা one test, only 1,80,000 টাকায়, 1,80,000 টাকায় FZS version 3, তাও আবার 2022-এর মডেল।
on test, 22 মডেল।
এখন বুঝালন অফার কারে কয়, অফার তো কাল বড়াই দিলাম,
হ্যাঁ, সবকিছু খাওয়াই দেওয়া যাবে না।
কাস্টমার এখন বুঝবো অফার কারে কয়।
আচ্ছা,
অফারের বন্যা চলবো, বন্যা, কারেন্ট নাই, এই যে দেখেন লাইট জ্বলতাইছে না আগের মতো, আইপিএস চলতাইছে, অন্ধকার অন্ধকার, কিন্তু এসে দেখবেন অন্ধকারে দেখতেছেন, আসো আরো ভালো পাইবেন।
মানে দেখবেন অসুন্দর, আইসা দেখবেন সুন্দর।
এই যে একটা চমলক্ষ, একদম শোরুম কন্ডিশন এক কথায়, মানে আমি কি বলবো বলার ভাষা নাই, একদম শোরুম কন্ডিশন জিক্সার নেকেড।
ওকে,
এটার দাম পড়বে, সোনামণির দাম পড়বে অনলি 1,95,000 টাকা।
1,95,000
1,95,000 নেকেড, তাও আবার নতুনের কন্ডিশন, 22-এর মডেল গাড়ি, 1,92,000 টাকা ফিক্স দাম।
ফিক্সড, 1,90,000-তে নেকেট দেন, দেন দেন।
না না হইল না ভাই, হইল না, ওইটা আসলে করুম, কিন্তু ওইটার পরে আবার বেজাল হইব।
এটা বললেই তো যে আসলে করবো, এখন করবো না।
হ্যাঁ হ্যাঁ, ওরা আবার দামাদামি করে তো 2-3 হাজার ছাড় না দিলে কাস্টমার মানে না, এই লেগে লন।
হ্যাঁ, জিক্সার মনোটন, তাই। আচ্ছা, মনোটন
63 সিরিয়ালের 24-এর মডেল মনোটন, একদম সুপার ফ্রেশ, শোরুমের সাথে মিলাই নিবেন। মানে শোরুমে নাম্বার প্লেটটা খুলা রাইহা দিমু, আপনি যদি ধরে নিতে পারেন যে না চালাইছে গাড়ি, তখন আমি কইছি কি, এই যে ওনলি 1,77,000 টাকায়, 1,75,000-এ মনোটন 24-এর।
1,77,000,
যান যান, ইতিহাস তো আরমান ভাই করবো, ইতিহাসে আরমান ভাই কন্টাক্ট নিছে।
24-এর মনোটন 1,75,000। আচ্ছা, এনামুল মুন্সি দুবাই থেকে দেখছি, thank you.
এলন Gixxer monotone only 1,65,000 টাকায় 10 বছরের নাম্বার করা, 22-এর লাস্টে, 22-এর 12 মাসের গাড়ি, 12 মাসের 27 তারিখের গাড়ি, 10 বছরের কাগজ করা।
মডেল কত? 12 মাসের 27 তারিখের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা,
জিক্সার মনোটন 24-এর অনলি 1,75,000 টাকা, 1,75,000, 24-এর নাম্বার করা, 30 সিরিয়াল।
24-এর 1,75,000, 30 সিরিয়াল।
জিক্সার মনোটন 2023-এর লাস্টের মডেল, 4-5 হাজার চলছে, চাক্কা দেখলে বুঝতে পারবেন, ডিস্ক দেখলে বুঝতে পারবেন, ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন, গাড়ির আউটলুক দেখলে বুঝতে পারবেন।
ওকে,
দাম অনলি 1,65,000 টাকা, 1,63,000 টাকা, 63 63 63।
1,65,000, 60,000 টাকা, 1,60,000। আচ্ছা, আসতে 60 করে দেন। নেক্সট
1,55,000 টাকায় 22-এর জিক্সার মনোটন।
1,55,000।
ভাই জিনিস কিন্তু দুটো একই, 22-এর মনোটন দিলাম 1,62,000, 22-এর মনোটন দিলাম 1,55,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিনাই কিন্তু কম বেশি আছে, চলায়ও কিন্তু কম বেশি আছে।
পার্থক্য আছে।
একটা গাড়িতে মডেল একই, কালারও একই, 10,000 কিনাই বেশি কম বেশি হয় ভাই।
আচ্ছা
এই জন্য বলি ওই মডেলের উপর ভেরিফাই করে কেউ গাড়ি কিনবেন না। গাড়ি আইসে নিজ চোখে চোখে দেখুন, গাড়ি চালান, গাড়ি কম চালালে নেন, বেশি চালালে দরকার নাই। বিষয়টা এমনি ভাই।
আচ্ছা, ওকে। সৌদি আরব থেকে দেখছি খায়রুল, অ্যাপাচি RTR 2V আপনার কাছে আছে? জি ভাই, অলরেডি দেখাই দিছি আপনাদেরকে। সৌদি থেকে দেখছি খায়রুল, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু শেয়ার করে দিবেন।
দৃষ্টিটা
আজকে সাভারের লোকদের কমেন্ট দেখতে পাচ্ছি না, সাভারবাসী কোথায় কমেন্টস করেন?
28 সিরিয়াল FI ABS, দেখা যায় না, অন্ধকার অন্ধকার ভাই, অন্ধকারই তো হইব। হ্যাঁ
এখন একটু এই সেটটাতে একটু অন্ধকার।
আল্লাহ কারেন্ট দাও গো।
না লাগবে না।
Suzuki Gixxer FI ABS, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, 2 বছরের কাগজ করা, পেপারস আছে 2027 সাল পর্যন্ত আপডেট।
okay, আচ্ছা,
দাম পড়বে অনলি 1,80,000 টাকা, 2,80,000 টাকা।
কত? মাথা তো নষ্ট করে দিয়েছিলেন ভাই,
2,80,000 টাকায় ভার্সন 4 SF FI ABS, 1000 ml engine.
কমাই দেওয়া যায় না একটু?
ভাই কেউ যদি এর থেকে কমে দেয় আমি আরো 5,000 কম লমু। কেউ যদি দেয়, কোনো ব্যবসায়ী যদি দেয় 1,80,000, 2,80,000-এ কেউ FI ABS বেচে নাই।
তাও এই কন্ডিশন।
নতুনের গাড়ি, নতুনের গেটআপ, 14,000 কিলো অরিজিনাল চলছে। মালিকের সাথে কথা কয়ে দিব, মিটার চেক করে নিব, যদি প্রমাণ হয় না এর থেকে 15,000 চলছে, গাড়িতে 50,000 টাকা জরিমানা দিতে রাজি আছি।
আচ্ছা, এক্স ব্লেড
এক্স ব্লেড 2022 21-এর মডেল, 21-এর 11 মাসের গাড়ি, 22 সুই সুই 1 মাস কম, দাম 1,70,000 টাকা ABS।
না,
1,70,000 না 1,65,000 টাকা ফিক্সড প্রাইস পড়বে।
ABS X blade.
ABS X blade একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা, পালসার
পালসার ডাবল ডিস্কে ABS, একদম সুপার ফ্রেশ নতুন কন্ডিশন, 1,70,000 টাকা।
1,70,000,
1,68,000 টাকায় 22-এর গাড়ি, 1,68,000 টাকা।
22-এর গাড়ি 1,65,000 করে দেন, 65।
আচ্ছা জান দিলাম 1,65,000।
দাম কমাইতে কষ্ট লাগে না?
কম কম কমাইতে তো কষ্ট লাগবেই ভাই।
আচ্ছা,
1,85,000 টাকায় সিঙ্গেল ডিস্কের 25-এর পালসার সিঙ্গেল ডিস্ক।
1,85,000।
হ্যাঁ গাড়ি নিবেন পুরাতন পাইবেন নতুন, আর বাসায় গিয়া বাবি কইব দিলাম পুরানের গাড়ি টাকা, নতুন গাড়ি কোত্থেকে আনলেন, বন্ধুর কাছ থেকে ধার লইছেন নাকি টাকা কিছু এমনে?
অন্য কার তুলেছো কিনা, নাকি পরিবার একটা বানাইছেন?
হ্যাঁ
আচ্ছা, পালসার
পালসার 23-এর মডেল, দাম পড়বে অনলি 1,80,000 টাকা।
1,80,000-তে 23-এর
23-এর ABS, হ্যাঁ 23 মডেল 23।
ABS fixed. আর ওইটা
20-এর মডেল পালসার ডাবল ডিস্ক, 1,35,000 টাকা। 1 লক্ষ যান 30।
1,35,000-এ 20-এর ডাবল ডিস্ক। 30। RTR দেখতে পাচ্ছি
RTR single disc, super fresh কন্ডিশনের বাইক, দাম পড়বে অনলি 1,15,000 টাকা।
1,15,000, 21-এর গেট পাস।
হ্যাঁ, 21-এর গেট পাস।
আচ্ছা,
4B single disc, 51 serial, 20-এর model, tax token fail আছে, যে নিবে ট্যাক্স টোকেন করে নিবে, দাম পড়বে 1,10,000 টাকা।
কত টাকা?
1,10,000।
1,08,000।
51 সিরিয়াল, 21-এর গাড়ি, 1 লাখ 8-এই যান।
1,08,000-এ 4B।
1,08,000 টাকায় 4B।
আচ্ছা, আর ওইটা
4B double disc, এটা 1,30,000 টাকা।
1,30,000 ডাবল ডিস্ক।
এটা 61 সিরিয়াল, 22-এর লাস্টের রেজিস্ট্রেশন, 1,30,000-এ ডাবল ডিস্কের 4B।
1 লাখ কত? 1,25,000-এ ডাবল ডিস্ক 4B।
আচ্ছা দিছি 1,25,000-এ, মন নরম আছে, সমস্যা নাই।
আচ্ছা, Hornet
FZ Honda Hornet first party, এক হাতের গাড়ি, 22-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে অনলি 1,45,000 টাকা।
1,40,000-এ সিবিএস হর্নেট।
আচ্ছা দিলাম 1,40,000-এ সিবিএস হর্নেট। পাশেই আর একটা আছে পালসার সিঙ্গেল ডিস্ক, 2016-র মডেল, অনলি 90,000 টাকায়।
পালসার অনলি 90,000,
90,000 টাকায় 16-র পালসার।
16-র পালসার। আচ্ছা, ফেজার
ফেজার অনলি 95,000 টাকায় সাদা ধবধবা।
ধবধবা সাদা না? এই 90 না দিচ্ছেন এটা মনে মনে?
হ্যাঁ না, 1 লাখ দিছিলাম, 95 আজকে দিলাম। এটা নতুন না পুরাতন বোঝা যায় না ভালো করে, কাস্টমার কইতে পারবো অবশ্য।
এটা পুরান নতুন মিক্স করা।
এটা অনলি
অনলি
2,10,000 টাকা, 24-এর মডেল।
24-এর 2,10,000।
ইয়ার অফ ম্যানুফ্যাকচার 24, বুঝতে হইব আমনে। ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2024, মানে গাড়ি তৈরি হয়েছে 24 সালে।
একটু কমায় দেন।
ভাই 10,000 টাকা, 20,000-এর গাড়ি 10,000-এ ভাই। আচ্ছা 8,000 দিছি যান, 2 লাখ 8-এ।
আচ্ছা, Okay, Hornet
Honda Hornet banged up করা Honda Hornet super fresh condition 1,30,000-এ।
1,30,000।
Banged up করা একদম সুপার ফ্রেশ কন্ডিশন 1,30,000।
মডেল কত এটা?
মডেল 19-20 হইব।
19-20। আচ্ছা, ওকে, RTR
RTR 22-এর মডেল অনলি 1,20,000 টাকা।
1,20,000-এ 22-এর,
1,15,000 আর 92, 17 মডেল 92,000 টাকা।
মাত্র 92, মাত্র 90,000 টাকা RTR।
92,000, 90 দিলেই হইবে যান।
90 দিলে হবে।
যারা ভালো মানের বাইক কিনবেন এসে বলবেন না ভাই দাম বেশি দাম বেশি। ভাই যেটা জিনিস ভালো এটার দাম বেশি হবে। কম দামে কত বাইক দিলাম না, জিক্সার মনোটন তো দিলাম 1,10,000 টাকায়, আবার সেই মনোটনই চলে গেল 1,65,000, 70, 75 হাজারে।
হুম হুম 1,65,000। হ্যাঁ,
তাহলে কন্ডিশন বেঁধে, মডেল বেঁধে, কিলোমিটার বেঁধে বাইকের দাম হয়।
কম বেশি।
আপনার যেমন বাজেট ফ্যামিলি, সেই বাজেটে মানে নিতে পারবেন। আর হ্যাঁ, পুরাতন বাইক কিনলে ভাই খুব একটা আহামরি লস হয় না।
হ্যাঁ,
আপনি যদি দেখে কিনতে পারেন যে না এই জিনিসটা আমার ভালো আছে, আমি দেখে নিলাম, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, গাড়ি ভালো আছে, আউটলুক ভালো আছে, ওই 1 বছর 2 বছর চালায় চলায় বেচলে 20-25 হাজার টাকা লস দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। অতএব মানে এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। টাকা গাড়ি অ্যাসেট কিনছেন, একটা আপনার এটা অ্যাসেট, এটা আপনি কিনবেন, আপনার সম্পদ আপনার কাছে থাকবে। এই সম্পদ যখন আপনি সেল করবেন আবার আপনার হাতে টাকা চলে আসবে।
টাকা চলে আসবে।
তো অতএব এত টেনশনের কোনো কারণ নাই। 100% বিশ্বস্ততার সহিত বাইক সেল করি। আপনি এসে যদি বলেন কিছুই বোঝেন না বাইক সম্পর্কে বা এটা কোন কন্ডিশনে আছে,
হুম
ব্যবসা একটা ইবাদত, সেই হিসাবেই আমরা প্রতিটা কাস্টমারকে কোনো দানাই ফানাই কোনো ভুগি চুগি ভুল বোঝাবুঝি করে গাড়ি সেল করি না। 2000 কাম থাকলে আমি কমু ভাই 1000 টাকা 2000 টাকার কাজ আছে, এই 1000 টাকা আপনি লন আর 1000 টাকা লাগাই দিয়ে আপনি এই কাজটা করেন, আপনার মনের ভিতরে একটা ভালো লাগা সৃষ্টি হবে, আমারও একটু ভালো লাগা থাকবে।
হুম।
সেই বিশ্বাস নিয়ে আসবেন ইনশাল্লাহ, বিশ্বাস কখনো মানে নষ্ট হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন অনুরোধ রইল। আমাদের লোকেশনটা আবারও বলে দেয়, আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা কালিয়াকৈর জেলার রপ্তানি বাইপাইল মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, রানা প্লাজা সাভার। আসসালামু আলাইকুম।